সিগারেট আমাদের শরীরের জন্য ক্ষতিকর জেনেও আমরা কিন্তু অনেকে এই ধূমপান করে থাকি। আর এই সিগারেট তৈরির অন্যতম মাধ্যম হচ্ছে তামাকজাত দ্রব্য। আর আমরা সেই তামাকের রাজ্য কুষ্টিয়াতে ভ্রমণে বেরিয়েছি। চলুন দেখা যাক তামাক কিভাবে উৎপন্ন করা হয়।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কিন্তু ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় চলে আসছি যে মানে কি বলবো, নতুন একটা অভিজ্ঞতা অর্জন করতে বলা যায় আর কি। আমরা আসছিলাম তামাক খেতে। সো তামাক জিনিসটা একটু ক্লিয়ার করে বলি। এই তামাক ক্ষেতটা হচ্ছে যে আমরা সাধারণত যে সিগারেটটা বা অনেকে ধূমপান করে, যে ধূমপানের মানে যে মাধ্যম যে সিগারেটটা আর কি, যে সেটাতে যে তামাক ব্যবহার করা হয়, এটা কিন্তু সেই তামাক গাছ। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে সব তামাক গাছ। এই তামাক গাছ থেকে, এই ক্ষেত থেকে তামাক পাতা মানে ওঠানোর পর, মানে এইগুলা কিন্তু ওঠানোর পরে তারপরে প্রসেসিং করে কোম্পানি থেকে নিয়ে যে প্রসেসিং করে তারপর কিন্তু একটা একটা সিগারেট তৈরি করা হয়। সো আজকে আমরা একজন তামাক চাষির সাথে কথা বলবো যে তামাক ক্ষেত বা এই চাষ করতে কেমন খরচ হয় বা কিভাবে কি এর প্রসেসিং, আমরা সেই বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো তার সাথে। সো আজকে আমরা সামনে যাই, চলুন। যে তামাক পাতাগুলো কিন্তু অনেক বড় বড়। তামাক ক্ষেত ঘুরতে আসার পরে হঠাৎ করে আমাদের এক তামাক চাষি এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। সো আমরা তার সাথে একটু কথা বলবো। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে আমরা যে দেখতে পাচ্ছি যে তামাক গাছ আর কি, এই তামাক চাষটা কিভাবে করা হয় এবং এটা তো সিগারেটের তামাক নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা সিগারেটের তামাক, এটা থেকে সিগারেট তৈরি হয়।
সিগারেট হয়, গোল হয়। ও আচ্ছা আচ্ছা, এটা দিয়ে সিগারেটই তৈরি করা হয়।
হ্যাঁ,
এটা কিভাবে কি প্রসেসিং হয় যদি আমাদেরকে একটু বলতেন।
এটা ভাই বাংলা হিসাবে আপনার অগ্রহায়ণ কার্তিক অগ্রহায়ণের মাসের ওইদিকে আবার ধানের মধ্যে তামাক লাগাইতে হয়। ধানের মধ্যে লাইন করে লাগাইতে হয়, তারপর ধান কেটে তারপর সার দিতে হয়। আর এক জমি চাষ করে দুইবার মানে কোদাল দিয়ে বিলি কাটতে হয়, তারপরে তামাক কুড়ানো শুরু করব।
ও আচ্ছা আচ্ছা, তা আপনারা এই যে তামাকগুলা যে মানে ওঠান, এটা কিভাবে কি করেন, মানে চাষ পদ্ধতিটা আমার যদি একটু বলতেন।
চাষ পদ্ধতি তামাকে খরচ আছে প্রচুর পরিমাণে, সার লাগে অনেকটা সার লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমার এই যে পাঁচ বিঘা জমিতে প্রায় বিশ বস্তা সার চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, বিশ বস্তা।
এখন এই যে তামাক আবার বাসাতে ঘর তোলা হয়েছে, এই যে যখন এই পাতাগুলো লাল হবে তখন এইগুলো ভেঙে নিয়ে গিয়ে ওইখানে শুকাইতে হবে।
হ্যাঁ, এটা এগুলা কি গোড়ার থেকে ভাঙা হয় নাকি গোড়ার থেকে আস্তে আস্তে ভেঙে উপরের দিকে ওঠা হয়?
হ্যাঁ, মানে গোড়া থেকে আস্তে আস্তে ভাঙা শুরু হবে। হ্যাঁ, এখন এই যে এখন এই যে মাথার ফুল বেরোবে, ফুল বেরোনোর আগে মাথাগুলো ভেঙে দিতে হবে, তাহলে পাতাগুলো একটু বড় হবে।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। তা এই যে তামাক আপনারা যে মানে প্রসেসিংটা করেন, এটা কি কোম্পানিতে যে প্রসেসিং হয় নাকি নিজেদের বাড়িতে এই প্রসেসিং করার পরে?
হ্যাঁ হ্যাঁ, না আমরা নিজেরা প্রসেসিং করি, নিজেরা এটা এটা আমরা শুকাই, শুকানোর পরে গ্রেড করি।
হ্যাঁ
এটার আপনার আটটা গ্রেড আছে, আটটা গ্রেড আছে।
হ্যাঁ
গ্রেড করার পরে সত্তর কেজি করে আমরা একটা একটা বেল বাঁধা হয়,
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
সেই বেলগুলো আপনার কোম্পানিতে নিয়ে গিয়ে ওখানে বিক্রি করতে হয়।
আচ্ছা, আপনার এই আহ, তামাক চাষে বিঘা প্রতি কেমন খরচ আসতে পারে, এটা যদি আমাদেরকে একটু বলতেন।
খরচ প্রায় সত্তর হাজার টাকার মতো খরচ আসবে।
এক বিঘাতে সত্তর হাজার।
হুম, এক বিঘাতে
আর এখানে আপনার আহ, মানে কেমন বিক্রি হয়?
এক লাখ টাকাও বিক্রি হয়, এক লাখের উপরেও হয়, আবার অনেকের যারা হ্যাঁ তাহলে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়।
মানে খুব বেশি ভালো ফলন যদি হয় তাহলে কেমন? এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ
এটা তো মনে হয় আপনাদের কুষ্টিয়া মেহেরপুর এই অঞ্চলেই বেশি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কুষ্টিয়া মিরপুর থানার মধ্যে এটা সব থেকে বেশি হয়।
ও আচ্ছা আচ্ছা।
এই যে এই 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 যে ভাই ফুল বেরোনোর আগে আমরা এইভাবে ভেঙে দেবো। এই যে দেখেন, এটা এটা ভেঙে দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে অনেক তথ্য দেওয়ার জন্য।
এটা আপনার পোড়ানোর পরে হবে, এটা শুকানোর পরে বাসায় নিয়ে গিয়ে শুকানো হবে।
পুরানো তারপর এটা আপনার পাটের মতন খাটনি।
বাসায় নিয়ে গিয়ে আপনার।
এটি সাধারণত ডিসেম্বর থেকে চাষাবাদ শুরু হয় এবং জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস জুড়ে কিন্তু খেতে ফসল থাকে এবং পরবর্তীতে এই যে ঘরটি দেখতেছেন এটার ভিতরে আটি আটি বেঁধে তারপরে তামাক কিন্তু ধোঁয়া সৃষ্টির মাধ্যমে প্রসেসিং করা হয়। এরপর কিন্তু কোম্পানিতে নিয়ে যাওয়া হয় এই তামাকজাত দ্রব্য।
অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম, সবার কেমন লাগলো, আহ, ভালো লাগলো কি খারাপ লাগলো সেটা অবশ্যই আপনারা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন।
আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।